আর কোনো চিন্তার কারণ নেই, কোনো টেনশনের কারণ নেই। ফেসবুক নিজে জানিয়ে দিচ্ছে আমাদের ভিডিও কি করলে ভাইরাল হবে, কি করলে নতুন নতুন আরো বেশি বেশি মানুষের সামনে আমাদের ভিডিও পৌঁছে যাবে। তাহলে দেরি কিসের? আজকের ভিডিওটা হতে চলেছে শুধুমাত্র তোমার জন্য। নমস্কার, আমি তনুশ্রী, আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি কিভাবে আমাদের লং ভিডিও ভাইরাল হবে। আজ তোমাদেরকে স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে শেয়ার করব, দেখাবো কি কি বলছে ফেসবুক থেকে, আর এগুলো যদি আমরা মেনে চলি তাহলে কি সত্যিই আমাদের লং ভিডিও নতুন নতুন মানুষের সামনে সাজেস্ট হবে, নন ফলোয়ারদের কাছে যাবে? আর আমরা তো জানি নন ফলোয়ারদের সামনে গেলেই ভিডিও ভাইরাল হবে। তাহলে চলো বেশি কথা না বলে তাড়াতাড়ি শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না যেন। তো প্রথমে বলি কিছু কথা, যেমন লং ভিডিও। এখন কি হচ্ছে, রিলস করার প্রবণতা এতটাই বেশি বেড়ে গেছে, আর রিলস খুব তাড়াতাড়ি সহজেই বানানো যায়, আর মানুষজনও দেখতে বেশি পছন্দ করে। মানুষের হাতে সময় এখন খুবই কম, তাই এখন মানুষজন রিলস বেশি বানাচ্ছে। কিন্তু লং ভিডিও কিন্তু আমাদেরকে বানাতেই হবে। তোমরা ঠিক করে নাও, মাসে যদি তোমরা 4টে লং ভিডিও দিতে পারো, মানে প্রত্যেক সপ্তাহে একটা করে যদি দিতে পারো তাহলে সেটাই দাও, কিন্তু দাও, একেবারে না দেওয়া কেউ কিন্তু করবে না। একটা রেগুলারিটি মেনটেন করে তোমরা একটা করে লং ভিডিও প্রত্যেক সপ্তাহে দিলেই এনাফ, যথেষ্ট। যারা লং ভিডিও বানাতে পারো না তাদের জন্য এটা বললাম। যারা যারা লং ভিডিও বানাতে পারো তারা অবশ্যই সপ্তাহে দুটো হোক তিনটে হোক, যে যটা খুশি দিতে পারো, কোনো ব্যাপার না। কিন্তু এই সপ্তাহে 3-4টে দিলাম, তারপর সপ্তাহে দিলামই না, তারপর সপ্তাহে আবার মন করলো সময় পেলাম আবার দুটো দিলাম, এরকম করো না। প্রত্যেক সপ্তাহে একটা টাইম মেনটেন করে, রুটিন মেনটেন করে তোমরা লং ভিডিও পোস্ট করবে। আর পোস্ট করার নিয়মগুলো সেটা তো এক্ষুনি আমি বলে দেবো। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমার প্রোফাইলে এটা হচ্ছে একটা লং ভিডিও, লং ভিডিওর ইনসাইটটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো তোমরা দেখতেই পাচ্ছ লং ভিডিও আমার ফলোয়ার্সরা দেখেছে 40% আর নন ফলোয়ার্সরা দেখেছে 60%। এটাই তো আমরা চাই, নন ফলোয়ার্সদের সামনে আমাদের ভিডিও যেন বেশি বেশি যায়, তবেই তো আমাদের ফলোয়ার্স সংখ্যাও বাড়বে আর ভিডিও তো ভিউজও প্রচুর হবে, ভাইরালও হবে। কি এবার তোমরা ভাবছো তো দিদির তো লং ভিডিও বেশ নন ফলোয়াররা প্রচুর প্রচুর দেখছে, আমাদেরটা কি দেখবে? অবশ্যই দেখবে যদি তোমরা এই টিপসগুলো মেনে চলো। আমিও আগে এতটা টিপস মানতে পারতাম না, কারণ অনেক কিছু জানতাম না। এখন প্রত্যেকটা জিনিস ফেসবুক বলে দিচ্ছে, ফেসবুকের দেওয়া গাইডলাইন্স মেনে কাজ করলেই আমরা আমাদের সফলতা হাতের মুঠোয় পেয়ে যাব। তো চলো প্রত্যেকটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো তোমরা সি ইনসাইটে গেলে এখানে একটু স্ক্রল ডাউন করে নিচে নামবে, নিচে নামলে তোমরা এখানে দেখতে পাবে টিপস ফর বেটার পারফরমেন্স, এর পাশে সি অল লেখাটা থাকবে, এই সি অলটাতে তোমরা ক্লিক করবে। সি অলে ক্লিক করার আগে আমি তোমাদেরকে বলছি, এখানে দেখো আমার কি লেখা আছে, 11 out of 12 applied to this post, মানে 12টা টিপসের মধ্যে 11টা টিপস আমি এই ভিডিওটার জন্য ব্যবহার করতে পেরেছিলাম, মানে 11টা টিপস আমার ফুলফিল হয়েছিল, যার জন্য ভিডিওটা এত এত মানুষের সামনে পৌঁছেছে। তো চলো টিপসগুলো কি কি এবার সেটা জেনে নেওয়া যাক। তো প্রথম কি বলছে, steps you can take now. এখনো পর্যন্ত আমি যে স্টেপটা নিয়ে নিয়েছি, যেটা আমাকে এখনো পর্যন্ত নেওয়া যাবে, সেই স্টেপটা কি না, share your post to a group. গ্রুপে আমাকে পোস্ট করতে বলছে। আমি আমার পোস্ট, আমার যে কোনো পোস্ট, ভিডিও, রিলস আমি নিজে কখনোই কোনো গ্রুপে পোস্ট করি না, তাই আমি এটা করিনি। তোমরা যদি কোনো গ্রুপের সাথে যুক্ত থাকো বা তোমাদের ফ্রেন্ডসদেরকে বলবে, যদি পারো তাহলে তোমরা করতে পারো। আমি গ্যারেন্টি দিতে পারছি না এর ফলে ভিউজ বাড়বে, কিন্তু ফলোয়ার্স বা জেনুইন ফলোয়ার্স কতটা বাড়বে সেটা আমি বলতে পারছি। কিন্তু অবশ্যই গ্রুপে শেয়ার করলে ভিউজটা অনেকটা বাড়ে। আমি নিজে নিজে নিজের ভিডিও কোনোদিনই শেয়ার করি না, তাই করিনি। এবার নেক্সট স্টেপগুলো কি বলছে, steps to take next time. Next time আমাকে কি কি স্টেপ নিতে হবে সেইগুলো এখানে লিখে দিয়েছে। মানে এই ভিডিওটা তো আমি বানিয়েছি, এবার এর থেকেও ভালো ভিডিও বানাতে গেলে তার জন্য আমাকে কি কি স্টেপ নিতে হবে সেই স্টেপগুলো এখানে বলে দিই। তো প্রথমে কি বলছে, ইউজ লেস ইমোজি। বলছে ইমোজি যতটা পারবে কম ইউজ, ইমোজি বেশি ইউজ করবে না। Second point, ask your community to share your content. এটা তো আমি একটু আগেই বললাম, তোমার ফ্রেন্ডস ফলোয়ার্স যারা থাকবে তারা যেন তোমার ভিডিওটা শেয়ার করে। এরকম যদি তোমার চেনা জানা কেউ থাকে তাহলে তাদেরকে বলতে পারো, আর তুমি নিচে না হয় লিখে দেবে বা লাস্টে বলবে ভিডিওর সাথে, যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, যদি শেয়ার করে তাহলে সেটা অবশ্যই খুবই ভালো হবে তোমার সেই ভিডিওটার জন্য। Grow your followings with your content. তুমি এমন কিছু কন্টেন্ট বানাও যাতে কন্টেন্টটা এঙ্গেজিং হয় এবং সেখান থেকে তোমার ফলোয়ার্স গেন হয়। মানে যে ফলোয়িং ফ্রম your reel লেখাটা আসে সেরকম ফলোয়িং ফ্রম your video, তোমার ভিডিও দেখে যেন তোমাকে ফলো করে মানুষজন, এই ধরনের তোমাকে ভিডিও বানাতে হবে। তাহলে সেই ভিডিওটা ফেসবুক কি দেখবে যে এই ভিডিওটা থেকে এ অনেকটা ফলোয়ার্স পাচ্ছে, তার মানে ভিডিওটার মধ্যে এমন কিছু ইন্টারেস্টিং আছে যেটা মানুষজন পছন্দ করছে, তাহলে ভিডিওটা আরো আরো বেশি বেশি মানুষের সামনে, মানে মানুষের ফিডে, টাইম লাইনে সেই ভিডিওটাকে সাজেস্ট করবে। Next point, use a shorter caption. বলছে যতটা সম্ভব ছোট ক্যাপশন ইউজ করবে, খুব বেশি লং ক্যাপশন ইউজ করবে না। বেশি লং ক্যাপশন ইউজ করলে মানুষজন পড়তে বিরক্ত হয়। তোমার ক্যাপশন হবে ছোট কিন্তু ইন্টারেস্টিং, এমন কিছু লিখবে ছোট্ট করে যাতে সেই ক্যাপশনটা পড়ে মানুষজন ভিডিওটা প্লে করে দেখতে বাধ্য হয়। নেক্সট ওয়ান বলছে increase the length of your video. তোমার ভিডিও এখানে দেখো নিচে লেখা আছে 3 মিনিট, তোমার ভিডিও যেন 3 মিনিটের বেশি হয়। লং ভিডিও মানে অনেকে 2 মিনিট 2.5 মিনিট করে ছেড়ে দিই, কিন্তু এটা তোমরা করো না। লং ভিডিও মানে চেষ্টা করবে আপাতত 3 মিনিটটা কভার করা, 3 মিনিটের বেশি তোমরা 3.5 মিনিট করো, 4 মিনিট করো, 7 10 মিনিট 12 মিনিট 11 মিনিট এরকম করতে বলছি না আমি, কিন্তু 3 মিনিটের আপ করো, যেটা লং ভিডিওর একটা রুলস। নেক্সট পয়েন্ট বলছে add close caption to your video. Close caption অনেকেই তোমরা বুঝতে পারো না। ক্লোজ ক্যাপশন হচ্ছে তুমি এই ক্লোজ ক্যাপশন অপশনটা যদি অন রাখো, তাহলে অন্য কোনো ভাষী, অন্য ধরো আমরা বাংলা জানি, বাংলাতে আমার ভিডিও, ঠিক আছে, ক্যাপশনটা আমি বাংলাতেই দিয়েছি, কিন্তু সেই ভিডিওটা যদি নন বেঙ্গলি কোনো পার্সনের ফিডে যদি চলে আসে, তাহলে সেখানে সেই ক্যাপশনটা তার ল্যাঙ্গুয়েজে সে দেখতে পাবে বা ট্রান্সলেট করে অপশন থাকবে। দেখবে এরকম অপশন কিন্তু আমরাও অনেক সময় অনেক ফটোতে ভিডিওতে দেখতে পাই, কারণ তার ক্লোজ ক্যাপশন অপশনটা অন করা আছে। তোমরাও ক্লোজ ক্যাপশন এই অপশনটা অন করে রাখবে সব সময় নিজের ভিডিওর জন্য। এবার নেক্সট কি বলছে না, steps you have already taken, কোন স্টেপগুলো আমি অলরেডি নিয়ে ফেলেছি নিজের এই ভিডিওটাতে, সেইগুলো যে টিপসগুলো জন্য আমার এই ভিডিওটা 60% নন ফলোয়ার দেখেছে। তো চলো সেই স্টেপগুলো তোমাদেরকে বলে দিই। First, use fewer capital letters in your caption. ক্যাপশনে capital letter use করতে হবে তোমাকে, সব স্মল লেটারে লিখে দিলে এরকম চলবে না। Remove links from your caption. ক্যাপশনে যদি তোমরা কোনো রকম লিঙ্ক দিয়ে থাকো তাহলে সেই লিঙ্কটা সরিয়ে দেবে। আমি কোনো রকম লিঙ্ক ইউজ করিনি তাই এটা দেখাচ্ছে full. Engage with comments on your post. তোমার পোস্টে আসা প্রত্যেকটা কমেন্টের তোমাকে রিপ্লাই দিতে হবে, কিনা আমি করেছি। Try adding a few hashtag to your caption. Use between 2 and 5 hashtag. এখানে কি বলছে যে তোমাকে হ্যাশট্যাগ ইউজ করতে হবে, 2 থেকে 5-এর মধ্যে কতগুলো হ্যাশট্যাগ তোমরা ইউজ করবে, যে রিলেটেড তোমার ভিডিও আর ট্রেন্ডিং, ব্যাস হয়ে গেল। Add your video to a playlist. বলছে তোমার ভিডিওটাকে তোমার ভিডিও যে প্লে লিস্ট বানিয়ে রেখেছো, যারা যারা বানাওনি এখনো তারা অবশ্যই বানিয়ে নেবে। ভিডিও প্লে লিস্টে তোমার এই ভিডিওটাকেও তোমরা ওই প্লে লিস্টের মধ্যে রেখে দেবে, যাতে এই ভিডিওটা দেখে কেউ যদি ইন্টারেস্ট পায় তাহলে তোমার ওই প্লে লিস্টটা দেখে আরো তোমার বাদ বাকি যত ভিডিওস আছে সেই ভিডিওসগুলো মানুষ দেখতে পারে। নেক্সট পয়েন্ট বলছে write a caption on your reel. তোমাকে ক্যাপশন কিন্তু ইউজ করতেই হবে, বিনা ক্যাপশনে তোমরা কখনোই ভিডিও বা রিল বা যে কোনো পোস্ট, কোনো পোস্টই তোমরা করবে না। সবসময় চেষ্টা করবে একটা করে ক্যাপশন দেওয়ার, সেই পোস্ট রিলেটেড একটা ক্যাপশন দেওয়ার। Next, increase your video resolution. তোমার ভিডিও রেজলিউশন যেন 720 মেগাপিক্সেলের উপর থাকে। আমি সবসময় চেষ্টা করি 1080-তে বানাবার, তো তোমরাও চেষ্টা করবে 1080-তে বানানোর, সেটা আরো বেশি ভালো হবে। Next point, use sound on your video. তো তুমি তোমার ভিডিও মিউটেড ভিডিও যেন পোস্ট করবে না। অনেকেই দেখি মিউটেড ভিডিও পোস্ট করে দেয়, বা ভিডিওটা একটু সাউন্ড আছে মাঝখান থেকে মিউট, আবার কিছুটা মিউট, কিছুটা সাউন্ড, কিছুটা মিউট। পুরোপুরি ভিডিওটা আপলোড করার আগে পুরোটা তুমি নিজে শুনবে, স্যাটিসফাইড হবে, হ্যাঁ সব জায়গায় ঠিক আছে, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে, তারপরে আপলোড করবে। মিউটেড ভিডিও আপলোড করবে না, এতে তোমারই রেপুটেশন খারাপ হবে। মানুষজন একবার যদি তোমাকে দেখা বন্ধ করে দেয় সে আর ঘুরেও তাকাবে না। তোমার ভিডিওস ফটোস যতই তার সামনে আসুক সে স্ক্রল আপ করে দেবে। নেক্সট পয়েন্ট বলছে use a mobile friendly ratio.
Aspect.
Mobile friendly ratio ভিডিওর ক্ষেত্রে কি দিয়েছে এখানে 1:1 বা 4:5। ভিডিও যখন লং ভিডিও যখন তোমরা বানাবে তখন 1:1 অনুপাতে বা 4:5 অনুপাতে তোমরা বানাবার চেষ্টা করবে সব সময়। Next point, use creative tools in your content. তোমার কন্টেন্টের মধ্যে কিছু ক্রিয়েটিভ টুলস, যেমন কিছু টেক্সট লেখা, যে কথা বলার মাঝে কিছু টেক্সট চলে এলো এদিক থেকে এদিক থেকে, বা কোনো স্টিকার চলে এলো, বা কোনো পপ আপ এভাবে হলো, যাতে দেখতে তোমার ভিডিওটা যেন দেখতেও একটু ইন্টারেস্টিং লাগে। তোমার কথাটা তো ইন্টারেস্টিং হবেই হবে, সেটা তো বলার কোনো কথা নেই, কিন্তু সেটা দেখতে ভিজুয়ালিও যেন সেটা দেখতে সুন্দর হয়, তাই তোমাকে এডিটিংটাও সুন্দর করতে হবে। Next point, add a hashtag on your video. তোমার ভিডিওতে সব সময় যেন হ্যাশট্যাগ থাকে, বিনা হ্যাশট্যাগে ভিডিও দিলে ভিডিওটা খুঁজে পেতে মানুষের অসুবিধা হয়। ধরো তুমি রান্নার ভিডিও, রেসিপি ভিডিও বানাচ্ছ, তো সেখানে যেন রেসিপি বা রান্না বান্না বা কি রান্না করছো, কি মেনু, সেই মেনুটা হ্যাশট্যাগ দিয়ে লিখে দেবে। তাহলে যখন মানুষজনের দরকার পড়বে, সে যদি ওই রেসিপিটা খুঁজতে চায় তাহলে রেসিপি দিয়ে সে সার্চ করবে, বা সেই রেসিপিটার নাম দিয়ে সে সার্চ করবে, তখন তোমার ভিডিওটা সামনে আসার চান্স অনেকটা বেড়ে যাবে। তাই বিনা হ্যাশট্যাগে কখনোই পোস্ট করবে না। তো দেখো, তোমাদের সাথে আমি শেয়ার করলাম এতগুলো পয়েন্ট, যে টিপসগুলো কাজে লাগালে তোমাদের ভিডিও হতে চলেছে ভাইরাল, আর নন ফলোয়ার্সদের সামনে তোমার ভিডিও বেশি বেশি করে যাবে, যেটা কিনা আমাদের সকলের মনের খুবই ইচ্ছা। তো চলো তোমরা তাড়াতাড়ি এই টিপসগুলো মনে রেখে কাজে লাগাও। আর অবশ্যই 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 ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করতে ভুলবে না। লাইক করলে আমার ভিডিও বানানোর উৎসাহ অনেকটা বেড়ে যায়। আর তোমাদের যদি কোনো বিষয় নিয়ে ভিডিও দরকার পড়ে, কোনো কিছুতে যদি তোমরা কনফিউজ থাকো, তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলো না যেন। আর নতুন নতুন তোমরা যারা আমাকে ইউটিউব থেকে দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ইনফরমেশন ভিডিওসের নোটিফিকেশন সবার প্রথম যায় তোমার কাছে। আর তুমি যদি আমাকে ফেসবুক থেকে দেখে থাকো, তাহলে অবশ্যই পেজটাকে একটু লাইক করে ফলো করে দিও, আর আমাকে ফেভারিট করে রাখতে ভুলো না যেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। নমস্কার।